এবার বিজেপির সজল ঘোষের মুখে কেষ্টবুলি। বৃহস্পতিবার শেষ দিনের প্রচার। শীলভদ্র দত্ত ও সজল ঘোষকে সঙ্গে নিয়ে প্রচার সারলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দমদম লোকসভা ও বরানগর বিধানসভা দুটি কেন্দ্রে এবার পদ্মফুল ফুটবে, জোর গলায় দাবি করেন তিনি। বৃহস্পতিবার বরানগর এলাকায় প্রচার করতে যান বিজেপির রাজ্য সভাপতি। বরানগর এলাকা দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত। দমদম লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত। অন্যদিকে একই দিনে বরানগর বিধানসভা উপনির্বাচন রয়েছে। সেই উপনির্বাচনে সজল ঘোষ বিজেপির হয়ে লড়াই করছেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সজল ঘোষ বলেন,
ভোটের দিন ভোট হবে, আর যারা ভোটকে নষ্ট করতে চাইবে তাদেরকে গুড় বাতাসা যা যা দেওয়া দেওয়া হবে, আর ছেড়ে দেবো না। এই দেখ, আমি রেডি নেই, আমার এলাকার জনগণ রেডি আছে, মানুষ রেডি হয়ে আছে। আমি গোর্খা জানি, আমি বাংলা জানি, আমি ভিয়েতনাম জানি, আমি রাশিয়ান জানি, হ্যাঁ আমি চীনা ভাষা জানি। ওরা যে ভাষায় বলবে আমি সেই ভাষায় উত্তর দেবো। কোথাও চরম চরম হলে চরম চরম, কোথাও নকুলদানা দিতে হলে নকুলদানা, কোথাও গুড় বাতাসা দিতে হলে গুড় বাতাসা, যেটা দিতে হবে। কিন্তু আমি চাই ভোট হোক অবাধ শান্তিপূর্ণ গণতন্ত্রে। আর এই চড়াম চড়াম গুড় বাতাসা নকুলদানা কোনোটা আমি দেব না ভাই, আমি তাদের দলের সঙ্গে থাকবো। দেবে তো মানুষ। আমি অনুব্রত নাকি না অনুব্রত টু যে আমি বলতে যাব, আমি কেন করব? মানুষ।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।